ও ভাই, ও ভাই, এ বেগুন আপনার নাকি?
समझ रहे हो?
হ্যাঁ, আমার বেগুন লাগলে নিতে পারেন।
তা ভাই, আপনার বেগুনের দাম কত? আমি কিন্তু বাইসে বাইসে মোটা মোটা বেগুন নেব, বুঝছো? তা মোটা মোটা গুলো কত নিবেন?
Good question.
আমার বেগুন ভারী সস্তা আছে, নেন না, শুধু নেবেন আর দেবেন।
কি কন ভাই, আপনার বেগুন নেবেন আর দেবেন, কথা তো কিছু বুঝলাম না। কি নেবেন আর কি দেবেন, কি কইতেছেন আপনি?
रुको जरा।
আমি কই কি, আমার বেগুন নেবেন আর টাকা দেবেন।
ও তাই কন। শোনেন ভাই, বেগুনের ঝুড়ি কিন্তু আমিও ধরছি, আমিও কিন্তু বড় বড় বেগুনগুলো নেব।
ঠিক বলেছো।
আরে নেন না, বেগুন আমি এক ঝুড়ি বেগুন আনছি। কতগুলো লাগবে আপনাদের? কতগুলো লাগবে? এক একজনে কয়টা নিতে পারবেন? নেন না, কতগুলো নেবেন নেন, ঝুড়ি তো ভরাই রইছে। সবগুলো তো নিলে আমার ভালো হয়, আমার বেগুনটাও বিক্রি হইয়া যায়, আমার টাকাও চলে আসে পকেটে।
না ভাই, আপনার বেগুন নিতাম না। আপনার যা কথাবার্তা তাতে আমার আর বেগুন নিতে ইচ্ছা করতেছে না। থাকলো আপনার বেগুন, এই যাই আমি উঠে। তাহলে ভাই আমিও নেব না আপনার বেগুন, থাকলো আপনার বেগুন।